গোলাম রহমান এবং এলাকার আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন পর্যায়ের সিনিয়র মানুষ যারা রয়েছেন তাদের পরামর্শে আজকের এই মত বিনিময় সভার আয়োজন করেছে। আমি ধন্যবাদ দিলে জিনিসটা মনে হচ্ছে আমি প্রাপ্তি স্বীকার করেছি এবং ঋণ শোধ করে ফেলেছি, ঋণ শোধ করে ফেলেছি। আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আমি কৃতজ্ঞতার পাশে আবদ্ধ থাকতে চাই যে আপনারা আমাকে, আমি অত্যন্ত ছোট মানুষ, আমাকে এতটুকু সম্মান দিয়েছেন। এলাকার গণ্যমান্য মুরব্বীবৃন্দ, ওলামায়ে কেরাম, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং এলাকায় যারা আপনারা অনেক স্বনামধন্য ব্যক্তিবর্গ রয়েছেন, সকলে এখানে উপস্থিত হয়েছে। আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের অত্যন্ত বয়োজ্যেষ্ঠ মুরব্বী জনাব নুরুল আলম ভাই। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আজকে এই এলাকার ফটিকছড়ির কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা সাবেক চেয়ারম্যান ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব গোলাম রহমান। আমাদের সাথে বীর মুক্তিযোদ্ধা এজার মিয়া এবং বিভিন্ন অনেক মুরব্বী আমাদের সাথে রয়েছেন, রফিক ভাই, সোলেমান ভাই, হাসান ভাই, জাহাঙ্গীর ভাই সহ অনেক মুরব্বী। এরকম অনেক মুরব্বীর নাম বলতে গেলে সময় ক্ষেপণ হবে, তাই আমি বক্তব্য সংক্ষেপ করব। এই মূল বিষয়ের উপরে কিছু কথা বলে আমার কথা শেষ করতে চাই। আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আমি সকলকে আমার ব্যক্তিগত পক্ষ, আমার পরিবারের পক্ষ এবং আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ফটিকছড়ি উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে বেশ কয়েকজন বক্তব্য রেখেছেন, আমাদের নেতা গোলাপ ভাই বক্তব্য রেখেছেন। বক্তব্যের সারমর্ম কি সেটা আপনারা অনুধাবন করেছেন, বুঝেছেন। তারপর আমি প্রার্থী আমার মুখ দিয়ে বা আমার পক্ষ থেকে যে কথাটুকু আপনাদেরকে বলবো সেটাই এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। আগামী নির্বাচন একুশে মে, আপনারা জানেন আমি ছোটবেলা থেকেই রাজনীতিতে সম্পর্কিত মানুষ। এক সময় এলাকায় রাজনীতির সাথে সম্পৃক্ত থাকলে ওই পথে চললেও এক সময় অষ্টআশি উননব্বই ইংরেজিতে এই রাস্তায় আমরা চলে এসেছি, এই এলাকায় চলে এসেছি। আমাদের ধর্মপুর, বক্তপুর, সমিতিরহাট, নানপুর এই এলাকাগুলিতে আমরা বিরাজমান থাকতাম, এই আলো বাতাসে বড় হয়েছে। অনেকের ঘর আছে যেখানে আমরা রাত্রি যাপন করতে হয়েছে। অনেকের বাড়ির সামনে এই তখন সেরকম বেশি চেয়ার টেবিল বা সোফা টোফা সেরকম ছিল না, ছাড়াই বিছাই দিয়ে আমরা বেশ কয়েকজন বসে আড্ডা মেরে সকাল করে ফেলতাম। বিভিন্ন রাজনৈতিক কারণে পুলিশের ভয় বা বিভিন্ন অন্যান্য সমস্যাগুলো আমাদেরকে ফেস করতে হয়েছে। সেই সময়কার সময়ে আমাদের এই এলাকায় আমাদের বড় হয়ে ওঠা নব্বই একানব্বই ইংরেজি পর্যন্ত এখানে আমরা বড় হয়েছি।
গোলাপদা এখানে উৎকৃষ্ট সাক্ষী। গোলাপদা যখন এখানে ট্রাভেল এজেন্সি ছিল বাড়িতে, মধুমুখ নামে একটি দোকান ছিল ওইখানে, আপনারা জানেন কিনা জানি না, তখন সেখানে শিবিরের খুব যোগাযোগ ছিল, সেই দোকানে তাদের আড্ডা ছিল। তাদেরকে বিতাড়িত করতেও কষ্ট হয়েছে। সে অনেক কাহিনী, লম্বা কাহিনী, সেদিকে যাচ্ছি না। এখানে অনেক সংগ্রামও আপনাদের যুদ্ধও করতে হয়েছে স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে। সে সংগ্রামগুলিতে আমাদের অনেক তরতাজা জীবনও বিলিয়ে দিতে হয়েছে। বেশ কয়েকজনের নাম আমি বলতে পারবো, নাম নিচ্ছি না সময়ের কারণে। আমাদের অনেক বন্ধু বান্ধব এই এই এলাকায় আমরা যখন সংগ্রামরত ছিলাম, অনেকে আমাদের সাথে ছিল, এই যে তৈয়ব, কৈয়ম, মিল্লাত, আব্বাস, সালাউদ্দিন, সাইদুল্লাহ, এরকম অনেক বন্ধু বান্ধব আমরা একসাথে ছিলাম। আজকে আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে বেশ কয়েক বছর দায়িত্ব পালন করে যাচ্ছি। গত নির্বাচনে আমি নৌকা মার্কা প্রার্থী, নৌকা মার্কা প্রতীক পেয়েছিলাম, শেখ হাসিনার মনোনীত প্রার্থী ছিলাম। এখান থেকে তৈয়ব স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করেছে। সঙ্গত কারণে আপনাদের একটা সিম্প্যাথি তার প্রতি সৃষ্টি হয়েছে। আমরা যারা পিআরডি রাজনীতির কর্মী ছিলাম তার মধ্যে তৈয়ব একজন। তাদের বাড়ি আপনার বাড়ি খুব কাছাকাছি, যেখানে তার প্রতি আন্তরিকতাটা বেশি থাকায় স্বাভাবিক। আমার বাড়ি একটু দূরে, কিন্তু আপনাদের সাথে আমার আত্মীয়, আত্মা, ব্যক্তিগত সম্পর্ক, তার রাজনীতি আমার রাজনীতি সব একাকারই ছিল। কিন্তু সঙ্গত কারণে বাড়ির কাছে আপনাদের সাথে যাওয়া আসা, কথাবার্তায় চলাফেরা সবসময় কাছাকাছি অবস্থানে থাকার কারণে তার তার প্রতি যে সিম্প্যাথি আপনাদের সৃষ্টি হয়েছে, সে কারণে সেই সময়কার পরিস্থিতি, সেই সময়কার ঘটনা যেগুলি ঘটছে সেগুলোকে আমি স্বাভাবিকভাবে আমি পরাজিত হয়েছি। আমি কোনোদিন উচ্চ বাক্য বিনিময় করিনি। একটি মানুষও বলতে পারবি না পারবে না যে আমাকে ভোট দেয়নি, ভোট দিয়েছেন, আমাকে কেন এরকম করেছেন ওরকম করেছেন, সেরকম কোনো প্রশ্ন আমি উত্থাপন করিনি। আমি কোনো সংবাদ সম্মেলন করিনি, আমি কাউকে অভিযুক্ত করিনি। কেন করিনি? কি বলে যে থুতু ছিটালে গায়ে পড়ে, কুড়াল মারলে পায়ে পড়ে, কথা বললে কথার পাল্টা আসে, ইট মারলে পাটকেল খেতে হবে। সে কারণে আমি নির্দিষ্ট থাকার চেষ্টা করি। কিন্তু রাজনৈতিক গ্রুপিংটুকু সেটা মানে পূর্বে থেকে যেটা ছিল সেটা ধারাবাহিকতা ছিল, কিন্তু গত সময় সেটাও আমি কি করতে পেরেছি, নিজেদের মধ্যে একটা সমঝোতা, আমাদের নেতাদের মধ্যস্থতায় সমঝোতা করতে পেরেছি। আমি ব্যক্তিগতভাবে এটাকেই গুরুত্ব দিই যে শান্তিপূর্ণ সহ অবস্থানের মাধ্যমে জনগণের শান্তি, নিরাপত্তা এবং তাদের যে দৈনন্দিন কর্মকাণ্ড সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করে তার জীবন, যার জীবন সে যাপন করবে, সেরকম একটি পরিবেশ পাওয়ার জন্যই মানুষ সবচেয়ে সচেষ্ট থাকে। আমি যদি সেই অবস্থা বিবেচনা করতে না পারি, মানুষ কি চায়, আমরা কি করি, সেটা যদি আমি বিবেচনায় এনে মানুষের চাহিদা পূরণে আমার ভূমিকা আমি জনগণের জন্য দিতে না পারি, সেক্ষেত্রে মানুষ আমার উপরে বীতশ্রদ্ধ হবে, আমাকে অশ্রদ্ধা করবে, মানুষ মনে করবে এটি তিনি অত্যন্ত অবুঝ মানুষ, তিনি অজ্ঞ মানুষ, এই পরিস্থিতিতে তিনি মানুষের সুবিধা অসুবিধা বিবেচনা করেন না। তাই আমার আমার যতটুকু সাধ্য আছে আমি চেষ্টা করেছি একটি শান্তিপূর্ণ ফটিকছড়ি বিনির্মাণে আমরা সকলেই মিলেমিশে সকল মানুষের সুখে সুখী হব, দুঃখে তার পাশে দাঁড়িয়ে সহযোগিতা করব, সেরকম একটি পরিবেশ যেন আমরা সৃষ্টি করতে পারি। তার জন্য গত পনেরো বছর আমাদের এখানে দলীয় সংসদ সদস্য ছিল না। আমি ব্যক্তিগতভাবে আপনারা অনেকে দেখেছেন, আমার সাথে আপনারা মিটিং মিটিংও করেছেন। আমরা একজন দলীয় সংসদ সদস্যের জন্য আমরা অনেক আন্দোলন সংগ্রামও করতে হয়েছে। অনেক দিনের চেষ্টা, আমি জননেত্রী শেখ হাসিনার সামনে গিয়ে বক্তব্য রেখেছি যে আমাদের ফটিকছড়ির সার্বিক পরিস্থিতি কি, মানুষ চায় কি আপনি আপনার পক্ষ থেকে যাদেরকে সংসদ সদস্য হিসাবে দায়িত্ব দিচ্ছেন তারা জনগণের চাহিদা পূরণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। সে কথা আমি নেত্রীর সামনে বলতে সক্ষম হয়েছি। তারপরে আল্লাহর অশেষ রহমত গত সাতই জানুয়ারি নির্বাচনে এই ফটিকছড়ির সকল জনগণ আমাদের দলীয় সংসদ সদস্য পেয়েছে, তাকে ভোট দিয়েছে। সেখানেও তৈয়ব নির্বাচন করেছেন। তৈয়ব নির্বাচন করলেও আমি ওনার সাথে, তার তৈয়বের সাথে কোন ধরনের কোনো ভুল বুঝাবুঝি যেন না হয় আমি সবসময় কথা বলেছি। তাকে বলেছি যে প্রথমে নির্বাচন করার জন্য আমাকে জিজ্ঞাসা করেছে যে নির্বাচন করব কিনা। আমি বললাম যে যদি তুমি নির্বাচন করো আমি তো করতে পারি। সে আমাকে বলেছেন যে তুমি নির্বাচন না করো আমি করি। তাহলে ঠিক আছে, যদি জোটের কেউ পায় আমাকে তুমি সহযোগিতা করবা। আমি বললাম যে বাহ্যিকভাবে সহযোগিতা করবো, কিন্তু আমি নৌকার বিপক্ষে যেতে পারবো না। এই নজরুল বছর পাক আমি একজনের তার সাথে সাথে হাঁটতে হবে, কারণ আমি বাড়ি থেকে যাই, সেক্ষেত্রে তুমি নির্বাচিত হয়ে যাও, অসুবিধা নেই। কিন্তু পরবর্তীতে টনির কাছে নৌকা থেকে যাওয়ার কারণে নির্বাচন করার মানে সময়গুলিতে আমি ওনার সাথে কথা বলেছি যে তৈয়ব, যদি তুমি মনে করো এই অবস্থায় মাঠের অবস্থা ভালো না, নির্বাচন থেকে সরে দাঁড়ালেই ভালো হবে, রাজনীতি করি একসাথে, পার্টির একটা দায়িত্ব নিয়ে রাজনীতি একসাথে করি, চলো আমরা সবাই একত্রিত হই। কিন্তু বিভিন্ন রাজনৈতিক কারণে সে বলেছে যে এখন আমাকে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই, নির্বাচন করতে হচ্ছে। তো ওনার সিদ্ধান্তই চূড়ান্ত, উনি নির্বাচন করছেন, আমি তো ইয়ে নাই। তো কিন্তু আমাদের সাথে সম্পর্ক অত্যন্ত ভালো, সবার সাথে সম্পর্ক ভালো।
এই পর্যায়ে আমাদের উপজেলা নির্বাচনে, সংসদ নির্বাচনের সাথে সাথে উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণার কথাবার্তা এসেছে, নির্বাচন করব। সেটা গত সময় থেকে অনেক মানুষ অনেকভাবে যেখানে যাচ্ছি সেখানে বলছেন যে নির্বাচন করবো। আমি হয়তো মানসিকভাবে সেরকম প্রস্তুতি নাই, সংগঠনের বিভিন্ন সমস্যা এমনি তেমনি মিলে জনগণের চাহিদা বা স্বাদ সেটা সমন্বয় করতে পারবো কিনা, কিন্তু পরবর্তীতে একটি পরিস্থিতি আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে যে নির্বাচন করি। সেক্ষেত্রে আমি প্রস্তুতি, মানসিক প্রস্তুতি এবং আমাদের দলীয় নেতা কর্মীদের সাথে পরামর্শ করে সেই সেই নির্বাচনে অংশগ্রহণ করার মন স্থির করার পরবর্তীতে নির্বাচনের পরে সংসদ নির্বাচনের পরে হঠাৎ করে শুনতে পেলাম যে আমাদের ছোট ভাই ইরান নির্বাচন করবে। আমরা অনেকবার আমাদের নেতাদের সাথে পঁচিশ বার মতো আমরা বৈঠক করেছি, আমাদের সংসদ সদস্য আমাদের মোশাররফ ভাই, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, যে নিজেদের মধ্যে নির্বাচন করলে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, সে ভুল বোঝাবুঝিগুলো অনেক দূর আমাদেরকে নিয়ে যেতে হয়। সেক্ষেত্রে আপন পর হয়ে যায়, পর আপন হয়ে যায়, দোস্ত দুশ্মন হয়ে যায়, দুশ্মন দোস্ত হয়ে যায়, মানে সেরকম একটি পরিস্থিতি সৃষ্টি না হওয়ার জন্য আমি চেষ্টা করি। কিন্তু আমার আর পিছনে যাওয়ার কোনো রাস্তা নেই। আমার বয়স হয়েছে পাঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন বছর, এই শারীরিক অবস্থা অনেকবার অসুস্থ হয়েছি, এইবার করবো না আগামীবার করব, সেরকম শারীরিক সক্ষমতাও নাও থাকতে পারে। জনগণের সেবা করব বলে জনগণের সাথে প্রতারণা করার কোনো মানসিকতা আমার নাই। যতক্ষণ শক্তি সামর্থ্য আছে, শরীরে ইয়া পারবে, সেবা করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি দায়িত্ব পালন করতে চাই। আমার শরীরের অবস্থা, নিজের অবস্থা ভালো নয়, আমি গোলাপ ভাইয়ের মতো অসুস্থ হয়ে গেলাম, আমি কিন্তু দায়িত্ব নেওয়ার জন্য পাগল হয়ে গেলাম, কিন্তু জনগণ আমাকে প্রতারক বলবে, আমি জনগণের সেবা করতে পারবো না। সেক্ষেত্রে আমি এখন আপনাদের সামনে আমার যে বক্তব্য সেটা হচ্ছে, গত সময়ে অনেক ঘটনা, অনেক কাহিনী, অনেক কিছু হয়ে শেষ হয়েছে। এখন ধর্মপুরের এই এলাকায় আমি এসে আজকে চার নম্বর ওয়ার্ডে আমি কথা বলছি। আমি আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের দুর্দিনের সাথী, আপনাদের সুখ দুঃখ আনন্দ বেদনায় আমাদের সাথে, আপনাদের সাথে, আপনাদের হয়তো আপনারা এখানে অনেকে নয়, অনেকে এখানে নাই, সে তাদের সাথে আমার সম্পর্ক ছিল। আমি আপনাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা আগামী যে নির্বাচন একুশ তারিখে হবে, আমি পেয়েছি, সেই মোটরসাইকেল মার্কায় আমাকে ভোট দিয়ে আপনারা আপনাদের কাজ করার সুযোগ করে দেবেন। আমি আপনাদেরকে এটুকু কথা দিচ্ছি, কোনো ব্যত্যয় ঘটবে না, কোন ধরনের কোন দুর্নীতি আমাকে ছুঁতে পারবে না। আমি গত সময়ে যে দায়িত্বে ছিলাম সেখানেও আমি কিছু ব্যবহার করতে পারতাম আমার ক্ষমতাকে, আমি যে কোনো কিছু করলে আপনারা আমাকে খুঁজে বের করতে পারতেন না, কিন্তু আমি সৃষ্টিকর্তাকে ভয় পাই, আমি জনগণের জবাবদিহিতায় সবসময় বিশ্বাসী, আমি জনগণের কাঠগড়ায় দাঁড়িয়ে মানে সততার সহিত তাদের যে প্রশ্ন সেই জবাব দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকি। আমি আমাকে লুকাতে চেষ্টা করলেও আপনাদের আয়নায় আমি প্রত্যেকদিন ধরা পড়ি। আমি আমাকে দেখছি না, আপনারা আমাকে দেখছেন। আমি কি অপরাধ করি, কি কাজ করি, আমার শরীরে কয়টি দাগ, আমি কোন শ্রেণী ক্লাসের মানুষ, সেটা আপনারা বিবেচনা করেন। তাই আমি আপনাদের কাছে এই গ্যারান্টি, এই নিশ্চয়তা, এই অঙ্গীকার করতে চাই যে আমি একটি সুষ্ঠুভাবে উপজেলা প্রশাসন পরিচালনা করে এই ফটিকছড়ির মানুষের কাঙ্ক্ষিত যে উন্নয়ন, মানুষের যে শান্তির বসবাস মানুষ প্রত্যাশা করে, সেটুকু আমি আপনাদের জন্য নিশ্চিত করব। এই মাদ্রাসা এটা একটা পবিত্র জায়গা। এই পবিত্র জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সাথে কথা দিচ্ছি, অঙ্গীকার করছি, আমাকে কোনো দুর্নীতি ছুঁতে পারবে না, কোনো অনিয়ম আমি করব না। ভোট কেটে নিবে, এরকম হবে এরকম হবে। আমি আজকেও আমাদের পার্টির মিটিংয়ে বক্তব্য রেখেছি, আমি এটা না হওয়ার জন্য আমি প্রয়োজনে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত যাব। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসা ভালোবাসেন বলে আপনারা মনে করছেন নাজিমুদ্দিন মুহুরীর এটা প্রাপ্য, এটা তার হক হয়ে গেছে, সে কষ্ট করেছে সংগঠনের জন্য, মানুষের হায়াত মত, এমন কোন অনুষ্ঠান নাই যেখানে আমি উপস্থিত না দেখেছি, সব জায়গায় আমি গিয়েছি। মানুষের সাথে আমার রক্তের সম্পর্ক নাই, আত্মার সম্পর্ক সৃষ্টি হয়েছে। তাই মানুষ আমাকে অত্যন্ত স্নেহ করে বলছেন ভোট তোমার তোমার দিন, বয়স্ক ইউ আর হিসাবে এখানে উপজেলার গতবার অন্য আমরা দিয়ে ভোট, কিন্তু ভোটটি নিশ্চিত করার জন্য আপনারা যাবেন, আপনাদের পরিবারের সদস্যদেরকে কেন্দ্রে যেতে নিয়ে যেতে হবে। আপনারা সবাই আমাকে ভোট দিবেন, ভালোবাসেন সে কথা বলেছেন, কিন্তু কেন্দ্রে যাওয়ার ব্যাপারে একটু অবহেলা করেছেন। সুতরাং আমার আপনাদের সে ভালোবাসা ভালোবাসার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আমাকে যে দায়িত্ব আপনারা অর্পণ করতে চাচ্ছেন সে পর্যন্ত আমাকে নিয়ে যেতে পারবেন না। দয়া করে, অনুগ্রহ করে, বিনয়ের সাথে আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই কেন্দ্রে যাবেন, কেন্দ্রে সবাইকে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। তারা গিয়ে কেন্দ্রে যদি বাক্সে ভোট প্রয়োগ করতে পারে, সেক্ষেত্রে আপনাদের কাঙ্ক্ষিত আশাও পূরণ হবে, আমাকেও দায়িত্ব দিয়ে আপনাদের সেবা সেবা করার সুযোগ করে দিতে পারবেন। ভয় পাওয়ার কোনো কারণ নাই, এখানে ভোট কেটে নেওয়া বা টেম্পারিং করার কোনো সুযোগ থাকবে না। উচ্চ পর্যায়ে কোথায় গেলে এই জিনিসটি রোধ করতে পারবো সেই সবটুকু জায়গা আমি চিনি এবং সেখান পর্যন্ত আমি গিয়ে আপনাদের যে আমানত, আপনাদের যে ভোট, সেটা কোটি টাকা দাম দিয়েও কেউ বেচা কেনা করতে পারবে না। সেই আমানত যথাযথ প্রয়োগের মাধ্যমে আপনাদের প্রতিনিধি নির্বাচন করতে আপনাদের কোনো ব্যাগ পেতে, কোনো কষ্ট পেতে আপনাদের হবে না। সেই নিশ্চয়তা দিয়ে আপনাদের সকলের এই উপস্থিতির জন্য আমি আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং ক্ষমা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আপনারা বসেন, আপনারা স্ব স্ব জায়গায় একটু কষ্ট করে।